আরে আরে উঠ উঠ উঠ, কেমনে ঘুমাইতাছে, উঠ উঠ।
কি এটা কি হইছে?
আরে আমরা ভিডিওতে একজন কমেন্ট করছে রাতের বেলা শ্মশানঘাট এক্সপ্লোর করার জন্য।
কি খবর হইছে?
আর কি কস করবি?
তো আমাদেরকে যেহেতু একজন ভাই কমেন্ট করছে,
ধরু এটা কোনো বাইলো নাকি? আধারের কথা কয় না, এটা ভাই এটা কমেন্ট করছে নাকি?
না যেহেতু আমাদেরকে কমেন্ট করছে অবশ্যই আমরা সেই ভিডিওটা করব। তো
জি না না না, আমি করবো না।
কেন তুমি কি ভয় পাও?
হ্যাঁ না, আমি ডরাই।
কেন ভয় পাও?
অবশ্যই অবশ্যই অনেক ডরাই।
এই তানভীর, তোমার কাছে কি আছে?
আমার কাছে তামাশা বাবার তাবিজ আছে, এই তাবিজ এতক্ষণ গলায় আছে, জিন বিনের কোনো ডর নাই, মানে কোনো কিছুর ডর নাই।
ডর তো অবশ্যই নাই, আমরা হচ্ছে ছেলে, আমরা যেটা বলবেন সেটাই করতে রাজি। চলেন আমরা করবো আজকে আমাদের হীরাপুর গ্রামের শ্মশান এক্সপ্লোর। এখন কয়টা বাজে? এই
এখন সময়
এখন বাজে হচ্ছে 12টা 2, দেখতে পারতেছেন 12টা 2 মানে মধ্যরাত।
তোরা কি পাগল হইয়া গেছস?
আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি এক্সপ্লোর করার জন্য আমাদের শ্মশান। তো রিয়াদ বলতেছে যাবে না, কিন্তু রিয়াদ তোমাকে যেতেই হবে।
না না, আমি যাবো না,
চলো,
দরকার পড়লে এই তাবিজ তোমার কাছে রাখো, দরকার পড়লে এই তাবিজ তোমার কাছে রাখো, তামাশা বাবার তাবিজ না রাখো, এটা রাখো, এরপর আয়ো।
আমি যাবো না, আমি মরতাম চাই না অল্প বয়সে।
ধরো এই তাবিজ, আমার তাবিজ দিয়া দিলাম।
ওগো, জেনে মানুষ পুরায়
যেখানে মানুষ পুরাতে সেটাই আজকে আমি এক্সপ্লোর করে দেখাবো। রাতের বাজে এখন 12টা মধ্যরাত গাইস।
এই যে গাইস,
তো চলেন এখন
এই তাবিজ দিয়া দিলাম।
পাগল।
যাওয়া যাক আমাদের শ্মশানে। এটা হচ্ছে শ্মশানে যাওয়ার main route guys.
Main road, এটা মেইন রোড গাইস, এটা বলে মেইন রোড,
মেইন রুটটা দেখাও, এটা মেইন রুট।
এটা মেইন রোড।
সমস্যা না গাইস, আমরা হচ্ছি মার্দ, আমরা যাবো মানে রিয়াদ যাবে।
হ্যাঁ না না, এই
টাইম হয়েছে
আমাদের তো ইয়া
গাইস, আমরা কিন্তু আমাদের গন্তব্যের মধ্যে প্রায় পৌঁছে গেছি, মানে চিতাশাল যেটা, এটা হচ্ছে ওই দেখতে পাচ্ছেন ওই জায়গাটা। চলেন আপনাদেরকে কাছ থেকেই দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত চিতাশাল দেখা যাচ্ছে শাহিন, একবারে ক্লিয়ার।
দেখা যাচ্ছে। All clear.
লাইটের আলোটা একটু বাড়াই দিলাম, দেখছো? চলেন কাছ থেকে এক্সপ্লোর করবো।
কিন্তু তোর কি রে ভাই, তোর আগস না করে ভাই, তোর বলে সাহসী লোক
ওই
ওই হচ্ছে একজন জুতা লইয়া লাইছে।
ভাই, সাহসী লোক।
গাইস, আমি ওই যে হ্যান দিক কেন বন্ধু টানছি, তার এন দিক কেন যাইতো না, ওই যে সীতা দেখা যায়, ওই শ্মশান ঘাট দেখা যাইতেছে, এন দিক কেন যাইতে পারতো না।
গাইস আমরা কিন্তু অলরেডি এসে পড়ছি, আমরা এখন ঢুকবো।
এই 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 গাইস, এই আমি আছি, আয়ো।
কোনো ভয় নাই। এই তালা বাবার তালা আছে,
আছে,
তালা তালা আছে,
তালা আছে, তালা।
এখনো আছে।
যা তামির ভাই যা, যা।
ঢুকলাম। গাইস এই যে আইসি লাকড়ি পেলাম, মনে হইতেছে কয়েক দুই একদিন আগে মনে হয় মানুষ একটা পড়ছে।
দেখতে পাচ্ছেন আমাদের যেটা ধারণা করা যায় 2-3 দিন হয়েছে একটা মানুষ মানে এই জায়গায় ফুটছে মারা যাওয়ার পর। তো আমরা আসছি এক্সপ্লোর করতে এবং আমরা আপনাদেরকে এখন সকল কিছু দেখাবো। দেখাবো বলতে এটা হচ্ছে আপনাদেরকে দেখাইলাম, এটা হচ্ছে আপনাদের মানে যেখানে মানুষটা শোয়ায়। তারপর রিয়াদ লাইটটা জ্বালাও, এটা হচ্ছে এদিকে হচ্ছে আপনার মানে মানে মারা যাওয়ার পর মানে মানে পুরার পর এই জায়গাটারে মধ্যে কি ছালি মালি ফালায়, পানি টানি ফালায় এবং এদিক দিয়ে বরাবর খালে চলে যায় পানি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শ্মশানের মূলত জায়গা এবং এটাও শ্মশানের এরিয়া বলে মনে হচ্ছে। এবং এই জায়গা পর্যন্ত পুরা শ্মশানের এরিয়া। এবং এটা হচ্ছে ইয়ে দেখতে পাচ্ছেন লাঠি তাম্বির দেখাচ্ছি যেটা, এবং এদিকে আরেকটা লাঠি আছে। তো এদিকে ভাই গাজুটিরা আমি কিছুদিন আগে এসে দেখছি দিনের বেলা মানে গাঁজা খুররা এই জায়গার মধ্যে বয়ে বয়ে গাঁজা খায়, আর আমরা এই জায়গায় আসতে ভয় পাইতেছি। কেন পাইতেছি জানি না, বাট ভয় পাইতেছি, আসলে ভয় পাইতেছি।
কারণ আমরা গাঁজা খাই না, কারণ আমরা গাঁজা খাই না,
ইয়েস, কারণ আমরা গাঁজা খাই না, তাই জন্য আপনাদের থেকে একটা কিছু আশা করি, এটা হচ্ছে ফলো করে দিবেন।
এ wait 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 wait, তারা নাকি আবার চ্যালেঞ্জ দেবো বসে 24 ঘন্টা এই জায়গায় থাকতাম সার্ভাইভ। নো no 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 no,
অবশ্যই না, অবশ্যই না, মানে এমন
নেভার নেভার,
এরকম হবে না,
চ্যালেঞ্জ কিন্তু অবশ্যই দিবেন না, because আমাদের মানে হয়তো উপর দিয়ে ফিটপাট আছে কিন্তু ভিতরে দিয়ে কিন্তু আমরা সদরঘাট হয়ে
দিলে থাকবো না।
জান জুড়ে যাচ্ছে।
যেতেছি। তানভীর, ভয় লাগতেছে?
না, আমার কি ভয়, আমার কিছু ভয় নাই, আমার ভয় নাই।
ভয় নাকি আসলে ভয় নেই?
কেন কেন কিভাবে ভয় পাবে তোমরা? কেন কেন ভয় পাবে? যে জায়গায় তালাশা তালাশা।
যে জায়গায় তালা বাবা আছে।
হ্যাঁ, তো আমরা কিন্তু এই জায়গাটা এক্সপ্লোর করা শেষ এবং আমরা যাবো হচ্ছে ওই জায়গাটা, সাইন দেখা ওই জায়গাটা।
আরে না না ভাই, এই যাওয়ার দরকার নাই,
না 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 ভাই, না না ভাই, আমার
হ্যাঁ।
দরকার নাই, দরকার নাই।
সাহস নাই ভাই, আমি পারতাম না, আমার সাহস নাই।
এই কেন সাহস নাই? আমি এই জায়গায় আছি, তালা বাবা তালা গো।
তো তালা করে।
This is the end.